মুবারকের মধ্যে বলেন, যেখানের মধ্যে কোরআন তিলাওয়াত হয় সেই জায়গাটা বড় ধন্য হয়ে যায় রে। শুধু সেই জায়গাটা ধন্য হয় না, সেই জায়গার মানুষগুলিও ধন্য হয়ে যায়। শুধু সেই জায়গার মানুষগুলি ধন্য হয় না রে, সেই জায়গার আশেপাশে যত কবরস্থান আসে, যত গুরুস্থান আসে, যেখানের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াতের কারণে এক বছর যাবত আল্লাহ কবরের আযাব বন্ধ ঘোষণা করে দেন। এরে বললার মানুষ, আপনারা বড় ভাগ্যবান, আপনারা এখানের মধ্যে মাদ্রাসা দিয়েছেন। মাদ্রাসা দেওয়ার পরে এখানের মধ্যে আপনারা যে ছাত্ররা আছে তাদেরকে একটা খানা পিনার আয়োজন করেছেন, একটা খানা পিনার ব্যবস্থা করেছেন। আপনাদের ঘরে খাওয়া দাওয়া করার কারণেই এখানের মধ্যে পড়ার একটা সুযোগ পাইছে। আমার নবী বলেন, এমনি এমনি কোনো জিনিস দামি হয় না। জিবরিল আমিনকে আমার আল্লাহ এত দামি বানাইলেন। জিবরিল আমিনের সাথে মহাগ্রন্থ আল কোরআনের সম্পর্ক ছিল, এজন্য বড় দামি জিবরিল আমিন হয়ে গেল। রাহমাতুল লিল আলামিন বলেন, সামান্য একটা কাঠের রেয়ালের মধ্যে আপনারা যে কোরআনুল কারীম তন লিপিবদ্ধ একখানা পণ্ডলিপি কোরআন যে আপনারা তন, এই কোরআনের কারণে রেওয়ালটাও কিন্তু দামি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা যাই কিছু করেন না কেন, এই মাইকের অপারেটর মাইকটা যদি ঘুরিয়া রাখে, যেই কাপড়টা পরে গেলে এটার সাধারণত একটা জারা দিয়ে আবার মাইকের উপরে রেখে দিবে রে। যদি কোরআনের সাথে যে গিলাফটা লেগে যায়, যদি সেটা মাটির মধ্যে পড়ে যায়, সেটা শুধু জারা দিবে না, মুখে নিয়ে চুমু খায়া তারপর কোরআনের মধ্যে লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? এরে বললার মানুষ, এখানের মধ্যে কোরআনের পড়ার একটা স্থান করে দেওয়ার কারণে আপনারা বড় ভাগ্যবান হইলেন। ওরে বললার মা, ওগো বোন, আপনারা খানা পিনার ব্যবস্থা করার কারণে আপনারা বড় দামি হয়ে যাইবে। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ হাফেজদের মা বাবাকে ডালবেন, ডাক দিবেন, আসো হাফেজ সাহেবের মা বাবাগণ আসো, আজকে তোমরা বড় সম্মানী বানাইমু, তোমরা বড় ইজ্জতওয়ালা বড় দামি বানায়া দিমু। তাদেরকে ডাইকাই না নূরের টুপি আল্লাহ তাদেরকে পরায়া দিবেন। এমনিতেই হামেশা সাক্ষী দিবেন, আল্লাহ আমার মা আমার জন্ম দিয়েছেন, বাবা জন্ম দিয়েছেন গো, এজন্য তাদেরকে তুমি এত সম্মান এত ইজ্জত দিছো। কিন্তু যারা আমারে ভূত থেকে ভূত বানাইলো তাদেরকে তুমি সম্মান দিবা না। সুবহানাল্লাহ বলে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে বান্দা, তোমার মা বাবা ইজ্জতওয়ালা বানাইছি, তোমার আত্মীয় স্বজন ইজ্জতওয়ালা বানাইছি, এখন আবার কারে আমি দামি বানাইমু? আল্লাহ গো, মা বাবা জন্ম দিয়ে আমার ছেড়ে দিয়েছিল বললা মাদ্রাসায়। এই মাদ্রাসাতে যাওয়ার পরে আমার মা বাবা তো আর আমার খানা খাওয়ায় না। মা বাবা মধ্যে মধ্যে আসি আমার দেখে, মধ্যে মধ্যে আসি আমার যা কিছু প্রয়োজন হয় ওই প্রয়োজনের আসবাবপত্র আমারে দিয়া যায়, আর কোনো কিছুই করে না। প্রত্যেক দিন প্রতিটা ভক্ত যে আমারে খাওয়ায়, তাদের খানার কারণেই তো আজকে আমি লেখাপড়া করে হাফিজ হইলাম। আজকে আমার মা বাবার মাথার উপরে তুমি নূরের মুকুট পরায় দিবা। আমার যে লজিং মাস্টার, আমার যে লজিংয়ের মা, আমার যে লজিংয়ের বাবা আছে, হেরারে কিন্তু তুমি কোনো দাম দিবা না। আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দারে চাই আমার কাছে আজকে তুই কি চাইবে? বান্দা যা চাইবে আমি আল্লাহ তাই তোর কথা গ্রহণ করব। আপনি যে বললাম মাদ্রাসার ছাত্রকে লজিঙ্গে রাইখা খাওয়াইলেন, এমনিতে ওই হাফেজ সাহেব ডাক দিয়ে বলবে, আল্লাহ আল্লাহ গো, আমার আবদার হইল, যার ঘরে খাইয়া লেখাপড়া কইরা হাফিজ সাহেব হইলাম, দামি একটা পাগড়ি পাইলাম, মানুষ আমার হাফিজ সাহেব হাফিজ সাহেব বলিয়া ডাকে গো। বিভিন্ন জায়গায় গিয়া মসজিদে মসজিদে তারাবি পড়াই, ইজ্জতওয়ালা সম্মান হইলাম, সম্মানওয়ালা হইলাম। যার ঘরে খাইয়া আমার শরীরের মধ্যে এত রক্ত হইল, আল্লাহ তাদেরকে রাইকা আমি কেমনে জান্নাতে যাই? আর আমার মা বাবাকে তুমি নূরের মুকুট দিছো। আমার আরজি, যাদের ঘরে খাইয়া লেখাপড়া করলাম তাদের মা তাদের মাথার উপরে তুমি নূরের মুকুট পরায়া দাও। এরে বুল্লার মা, এরে বুল্লার বোন, তোমরাও নৈরাশ হইবা না। আজকে যে কষ্টর পর কষ্ট স্বীকার করিয়া একজন ছাত্র, তার সাথে কোনো আপনার আত্মীয়তার বন্ধন নাই, তার সাথে রক্তের কোনো বাঁধন নাই, তাকে আপনি চিনো না, না অপরিচিত একটা মানুষ হাফিজ সাহেব গিয়া কইছে আপনার বড় খাওয়াইন, আপনি এমনিতেই খানার একটা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ যদি দুনিয়াতে যদিও দামি না বানায় রে, কাল কিয়ামতের ময়দানে তোমারে বড় দামি বানায় দিবেন। এজন্য এই মাদ্রাসা দিয়েছেন, যারাই নজর রাখবে। আমার আল্লাহ কয়ে সাক্ষী, আমার কোরআন, আমার কোরআনের প্রতি নজর রাখার কারণে তারা যেন আমার প্রতি নজর রাখলো। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাকবেন, রে বান্দা, দুনিয়ার জমিনে আমার কোরআনের পাখিদের প্রতি তোমার মহব্বত ছিল, আমার কোরআনের প্রতি তোমার চাওয়া পাওয়া ছিল, তাদেরকে তুমি তাজিম করছো, মহাব্বত করছো। এতিম সন্তান লেখাপড়া করছে, একটা পাঞ্জাবি নাই, পাঞ্জাবির ব্যবস্থা কইরা দিছো, টুপি নাই, টুপির ব্যবস্থা কইরা দিছো, তেল সাবান নাই, এগুলার ব্যবস্থা কইরা দিছো। এরে বান্দা, দুনিয়ার জমিনে ওই কোরআনের পাখিরে মহাব্বত করার কারণে আজকে আমি আল্লাহ তোরে এত দামি বানায় দিব। বান্দারে, আমি আল্লাহ তোরে এত দামি বানাইব, কেমন দামি? ওই সাতটা দুনিয়ার সমান আমি আল্লাহ তোরে একটা জান্নাত দান করব। তাহলে মুসলমান ভাইরা, আরে খরাবের মুরব্বী বাবারা, আপনারাই বলেন আপনারা ভাগ্যবান না অভাগ্যবান? আপনারা বড় ভাগ্যবান। এই মাদ্রাসা দিয়া তো আপনারা অনেক সব কামাইতেছেন, নিজেও জানেন না। কিতাবের মধ্যে লেখেন, যেখানের মধ্যে কালামুল্লাহ পাঠ করা হয় রে, সেখানের মধ্যে সব সময় আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল হইতে থাকে। শুধু তাই নাই রে, আহা, সেখানের মধ্যে আল্লাহ সাকিনা নাজিল করেন, চতুর্দিকে ফেরেশতারা বেষ্টন দিয়া রাখে। এমনিতেই আমার আল্লাহ কয়, ও বান্দা, তোদেরকে দে শুধু আমার যে কোরআনের পাখিরা তাদেরকে দে বেষ্টন দিয়া রাখে এমন না রে। এই গ্রামের মানুষ এইখানের মধ্যে মাদ্রাসা দেওয়ার কারণে আমি আল্লাহ গোটা গ্রামটাকে আমার রহমতের ফেরেশতাদের মাধ্যমে বেষ্টন দিয়া রাখলাম। আমার মুরব্বী বাবারা, ভাইরা, সময় অল্প, অনেক ভূমিকা ছিল, ভূমিকা আমি দেই নাই। এখানের মধ্যে যে আমরা কালামুল্লাহ পড়ানো হয়, ওই কিতাবটা এমন তেমন কোনো কিতাব নয়। আমার আল্লাহ পাহাড়কে বলেছিলেন, পাহাড় রে, আমি তোমার কাছে কোরআন দিতে চাই। পাহাড় কয়, আল্লাহ গো, আমার পক্ষে তো সম্ভব নয়, এত ভারী জিনিস আমি পাহাড়ের পক্ষে বহন করা সম্ভব নয়। শুধু টাচ করলেন, টাচ করতে দেরি রে, পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হইতে দেরি হয় নাই। আল্লাহু আকবার। এরা মুসলমান বাবারা, ভাইরা, আমার আল্লাহ বলেন, ইসরাফিল, পাহাড় গ্রহণ করে না, আমার কিতাব তোমার কাছে দিলাম। ইসরাফিল কয়, আল্লাহ গো, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, এত ভারী একটা জিনিস, এটা আমার পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। আমার আল্লাহ কয়, আমি সবারকে জিজ্ঞাসা করলাম, কারণ এই কিতাবটা যে কেউ কাছে দিব না রে, আমি এমন একজনের কাছে দিব যিনি হবেন আখিরি নবী, যিনি প্রথমেও নবী শেষেও নবী, যিনি কাল কিয়ামতের ময়দানে প্রথম শাফাআতকারী হবেন, যিনি কাল কিয়ামতের ময়দানে সকলেই জান্নাতে চলে যাবে, জান্নাতের গেটের সামনে যিনি যাবেন না, শুধু বলবেন রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবেন। ওই রাহমাতুল লিল আলামিনের কাছে আমার আল্লাহ তিরিশ পারা আল কোরআন নাজিল করলেন। এই কোরআন হলো পণ্ডলিপি কোরআন, জিন্দা কোরআন আমার নবী। দেখেন আমরা সামান্য নাপাকের তৈরি মানুষ, পাহাড় যেই কোরআন বহন করতে পারে নাই, আকাশ এই হযরত ইসরাফিল যে কোরআন বহন করতে পারে নাই, ওই কোরআন আমরা মানুষ বহন করি। আমার আল্লাহ কয়, আমি আদম রে আমি মাটি দিয়া বানাইলাম, সবার শ্রেষ্ঠ বানাইলাম। আমি আল্লাহ বললাম, ও আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইরা, আরে হ্যাঁ বললার মুসলমান, আমার আল্লাহ আদমকে সৃষ্টি করার পরই আদমকে আমার আল্লাহ তালিম দিলেন, শিক্ষা দিলেন। আমার আল্লাহ গোটা সামগ্রী বস্তুর নাম শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পরেই ফেরেশতাদের কাছে গিয়া বললেন, ফেরেশতাদের কাছে গিয়া বললেন, আমি আমার আদমকে তো শিক্ষা দিলাম, এখন আমি আদম এবং ফেরেশতার মধ্যে পরীক্ষা করব। আমি তো আমার আদমকে শ্রেষ্ঠ বানিয়ে দুনিয়ার জমিনে পাঠাইতে চাই। আমার আল্লাহ ফেরেশতাদের কাছে আসলেন, ফেরেশতারা কয় দুনিয়ার একটা এক্সাম্পল দেই, দুনিয়ার এক্সাম্পল না দিলে আপনারা বুঝবেন না। আমার আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, এটা কিটা? ফেরেশতারা কয় আল্লাহ এটা তো চিনি না, কোনোদিন দেখি নাই। আমার আল্লাহ কই এটা দিয়ে কি করে? আল্লাহর নাম ওই চিনি নাই, কি করে এটা চিনবো কেমনে? পরীক্ষা করার জন্য আমার আল্লাহ ফেরেশতাদের জিজ্ঞাসা করলেন। এবার আদমের কাছে চলে গেলেন, আদম রে, আমি আল্লাহ বড় মহব্বত করে তোমারে বানাইছি, খালাকতু বিয়াদাই, নিজ হাতে তোমারে বানাইলাম। আরে আদম, আমি পরীক্ষা করেছি ফেরেশতারে, ফেরেশতার ওইটার নাম কইতে পারে না, তুমি কওসান এটার নাম কি? আদমে কয় আল্লাহ এটা দুনিয়ার একটা এক্সাম্পল দিয়া বুঝাইতেছি। আদমে কয় আল্লাহ এটার নাম তো মোবাইল, এটা দিয়ে কি করে? কয় এটা দিয়ে তো ফোন দেয়, এটা কিভাবে আবিষ্কার হইল? বিস্তারিত যখন বলে ফেললো, আমার আল্লাহ ফেরেশতাদের কোলে ফেরেশতারা রে, তোমরা তো এটার নাম এটা কি করো কোনো কিছুই বলতে পারলা না। আমার আদম থেকে এটার সব কিছু বললো, তখন তোমরাই কও আদম রে কি মেডেল দেওয়া যায়, কি উপহার দেওয়া যায়? কয় আল্লাহ যেহেতু পরীক্ষা করছো, পরীক্ষার মধ্যে গো তোমার আদম পাশ করছে, উত্তীর্ণ হয়েছে, সফল হয়েছে, আল্লাহ আদম রে তুমি কোনো কিছুর প্রতি এর বিনিময়ে কোনো প্রতিদান দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয় ফাসাজাদুম ফাসাজাদু কুল ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, ওরে ফেরেশতারা তোমরা সকল মিলিয়া আমার আদমকে সেজদা দেও, এটা ওই আমি আল্লাহ আমার আদমকে পুরস্কার দিলাম। মাটির তৈরি আদমকে নূরের তৈরি ফেরেশতা দিয়া আমার আল্লাহ সিজদা করাইল, বড় শ্রেষ্ঠ বানায়া দিল। আহারে আমার আল্লাহ কয় ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আহারে আমার আল্লাহ কয় আদম তোমার শ্রেষ্ঠ বানায়া দিছি, এবার তুমি তোমার স্ত্রী সহ তোমরা জান্নাতে যাও, বসবাস করো, যা পাইবা তা তা তোমরা গ্রহণ করো। এই কিতাবের মধ্যে এখানেও এটাই বুঝাইলেন, আমার আল্লাহ সর্বপ্রথম আদমরে সৃষ্টি করার পরে কন্যাই তুমি বিয়া করো, কন্যাই তুমি চলাফেরা করো, আর অন্য কোনো আদেশ উপদেশ দেয় নাই। আমার আল্লাহ সর্বপ্রথম ওই আদমরে ইলিম শিক্ষা দিলেন। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এজন্য রে আমার বাবারা ভাইরা, ইলিম।
এমন একটা ইলম, ইলম তো দুনিয়ার ইলমও আছে, ইলমে ওহিও আছে, আখিরাতের ইলমও আছে, যেটা দুনিয়ায়ও কল্যাণ আখিরাতেও কল্যাণ। আর একটা আছে দুনিয়ার ইলম। দুনিয়ার ইলমটা হইল কি? দুনিয়ার ইলম আমরা সাধারণত আমাদের আমাদের সন্তানাদি আলী আলী আওলাদ যারা আছে, যদি কলেজের মধ্যে পড়ে, স্কুলের মধ্যে পড়ে, ধরেন বিএ পড়ে, ধরেন এম এ পড়ে, আমরা অনেক খুশি হই। এম এ বইরা পাস করছে, বিএ বইরা পাস করছে, ডাক্তার হইছে, আমরা বড় খুশি হই, ইঞ্জিনিয়ার হইছে, আমরা বড় খুশি হই, বিমানের পাইলট হইছে, আমরা বড় খুশি হইয়া যাই। আহারে, এটা তো দুনিয়ার একটা শিক্ষা। ওই দুনিয়ার শিক্ষাটার মধ্যে কোনো দাম নাই, দুনিয়ার শিক্ষার মধ্যে কোনো কল্যাণ নাই। রাহমাতুল লিল আলামিন বলেন, রে আমার উম্মতের দল, দুনিয়ার শিক্ষার কথা আল্লাহ এখানে বুঝাইলেন না, দুনিয়ার কথা এই দুনিয়ার শিক্ষাটা আল্লাহ এখানের মধ্যে দিলেন না। কারণ সর্বপ্রথম যে শিক্ষাটা দেওয়ার কথা বলা হয়েছে, ইকরা বিসমি, পড়ো তোমার প্রভুর নামে, খালাকাল্লাযী আল্লাযী খালাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ব্যাখ্যা লিখতে যাইয়া মুফাসসিরিনে কেরাম লেখেন, আমার আল্লাহ যেখানে ইকরা বললেন, পড়ো তোমার প্রভুর নামে, এটা ইলমে ওহী বুঝাইলেন। যেই শিক্ষাটা অর্জন করার কারণে আমার আল্লাহকে তুমি চিনতে পারবা, স্রষ্টার সবকিছু তুমি চিনতে পারবা। ওই শিক্ষাটার জন্য আমার আল্লাহ বলেন, ওই শিক্ষাটা কোনো কলেজে দেওয়া হয় না, কোনো স্কুলে দেওয়া হয় না, ইউনিভার্সিটির মধ্যে দেওয়া হয় না। এ কথা বললাম মানে তার মানে কলেজের বিরোধী নয় আমি, তার মানে স্কুলের বিরোধী নয় আমি, তার মানে ইউনিভার্সিটির বিরোধী আমি নয়। কারণ সে যদি ইউনিভার্সিটির পড়িয়া না পড়ে তাহলে বৈজ্ঞানিক কেমনে হইব, সে যদি না পড়ে ডাক্তার কেমনে হইব, আর ডাক্তার না হইলে আমি যাইমু ডাক্তার কেমনে। এজন্য সকলেই সব ধর্ম গ্রহণ করতে হবে, সকলেই সব শিক্ষা গ্রহণ করতে হবে। তবে ইসলামিক যে প্রাথমিক শিক্ষাটা, যেগুলো গ্রহণ করা ফরজ, ফরজে আইন, এগুলা বাধ্যতামূলক গ্রহণ করতে হবে। সেগুলা গ্রহণ করার পরে কলেজে পড়েন, ইউনিভার্সিটি পড়েন, বাধা নাই। এই প্রাথমিক শিক্ষাটা দে ইসলামিক শিক্ষা, ইলমে ওই শিক্ষা, ওই শিক্ষাটাই আপনাদের মোল্লা হাফিজিয়া মাদ্রাসায় দেওয়া হয়। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আমার মুরব্বী বড় ভাইরা, ইলমে ওহী নামক যেই শিক্ষাটা, ইলমটা রয়েছে, ওই শিক্ষার মাধ্যমেই নবী চিনা যাবে, ওই শিক্ষার মাধ্যমেই হালাল চিনা যাবে, ওই শিক্ষার মাধ্যমে হারাম চিনা যাবে, ওই শিক্ষার মাধ্যমে আল্লাহকে চিনা যাবে, ওই শিক্ষার মাধ্যমে জান্নাত চিনা যাবে, ওই শিক্ষার মাধ্যমে জাহান্নাম চিনা যাবে, ওই শিক্ষার মাধ্যমে জানাজার নামাজ কিভাবে পড়াইতে হয় শিক্ষা হবে, ওই শিক্ষার মাধ্যমে ইমামতি কিভাবে করতে ওই শিক্ষাটা তোমার হবে, ওই শিক্ষার মাধ্যমে কবর জিয়ারত কিভাবে করতে ওই শিক্ষাটা হবে। এজন্য প্রাথমিক শিক্ষা হইল ইসলামী শিক্ষা। আপনি কলেজে পড়বেন বাধা নাই, আগে যেইগুলা শিক্ষা অর্জন করা ফরজ সেগুলা তোমরা পড়ো। এজন্য আমার নবী হাদিসে মুবারকের মধ্যে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন তলব করা ফরজ, ফরজ বাধ্যতামূলক ফরজ। কতটুকু অর্জন করা, হাফেজ হতে হবে এমনটা ফরজ নয়, আলেম হতে হবে এমনটা ফরজ নয়, মুহাদ্দিস হতে হবে এমনটা ফরজ নয়। তবে কিছু কিছু সেই দল থেকে কিছু কিছু দল মুহাদ্দিস হতে হবে, নতুবা হাদিস কে তোমারে পড়াইবে। কিছু কিছু দল হাফেজ হতে হবে, নতুবা তারাবি কে পড়াইবে। কিছু কিছু দল আলেম হতে হবে, নতুবা আপনার জুমার নামাজ জুমার জামাত কে পড়াইবে, জুমার বয়ান কে দিবে। এজন্য সকলে ফরজ নয়, এই লাইনটার মধ্যে সকল আলেম হইতে হবে। আপনি যতটুকু পড়া হালাল চিনবেন, হারাম মান হারাম চিনবেন, যতটুকু পড়লে আপনি নামাজ বুঝবেন, রোজা বুঝবেন, আপনি যাকাত বুঝবেন, হজ বুঝবেন, ততটুকু অর্জন করা আপনার জন্য ফরজ। এরে মুসলমান বাবারা, আপনার বড় আপনারা বড় ভাগ্যবান। এই বললাম মাদ্রাসা দিয়া আপনারা যেই মাদ্রাসা থেকে এমন ছোট ছোট বাচ্চারা আপনারা বের করতেছেন, এই ছোট বাচ্চারা এত দাম, এত দাম। আমার নবী বলেন রাহমাতুল লিল আলামিন, দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী বলেন, এরে উম্মতের দল, ইলমে দিন যারা তলব করবে, ইলমে দিন যারা শিখবে, তাদের এত দাম, এত দাম, দুনিয়ার অন্য কোনো মানুষের পায়ের নিচে নূরের ফেরেশতা ফর বিছায়া দেয় না, ডানা বিছায়া দেয় না, বরং সরে এই বুল্লা বুল্লা মাদ্রাসার মতন আরো যত মাদ্রাসা আছে, এমন মাদ্রাসার পড়নেওয়ালা যত ছাত্র আছে, আমার আল্লাহর পক্ষ থেকে তাদের পায়ের তলে আল্লাহর তৈরি ফেরেশতা নূরের ফাঁকা বিছায়া দেয়। এত দামি, এত দামি, আপনি বুঝবেন না তাদের কত দাম। আপনি যখন কোরআনে টাচ করবেন তখন বুঝবেন, বুঝতে পারবেন কোরআন বড় দামি। ওই কোরআনটা তারা জীবন্ত বানায়া ভিতরে ঢুকায় নেয়, আহারে তারা বড় দামি হয়ে যায়। ওই কোরআনটা ঢুকানোর কারণে কবরেও বড় দামি হয়ে যাবে। কিতাবের মধ্যে লেখেন, রূহ নামক একটা কিতাব আছে, ইমাম শামসুদ্দিন আবু আব্দুল্লাহ আব্দুল কাইয়ুম জাউজিয়া রাহিমাহুল্লাহ বলেন রে, রে দুনিয়ার মানুষ, ওই কোরআনটা যার ভিতরে ঢুকাইলো তারে আল্লাহ এত বড় দামি বানায় দিল, কেমন দামি হইব? কোরআনের কবরের ভিতরে তাকে রাখতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি করবেন না। শুধু তাই নয়, কবরের মধ্যে রাখা হবে। আমরা সাধারণত কি, আমরা নখ পড়ে যাবে, আমরা চামড়াগুলি সব কিছু জড়িয়া জড়িয়া পড়ে যাবে, আমরা একদম কঙ্কাল হয়ে যাব। যারা কোরআনের হাফেজ রে, তাদের বুকের সিনা আল্লাহ কোনোদিন গলাইবেন না, পচাইবেন না। সুবহানাল্লাহ। এজন্য বললার মানুষ একটা ওয়াজ করে যাই, এখানের মধ্যে মাদ্রাসা দিয়েছেন, নজর রাখলেই সব সুবহানাল্লাহ বলেন। যে মহাব্বত রাখলো তারাও সব পাইলো, যারা ভালোবাসলো তারাও সব পাইলো। ওই মাদ্রাসাও একদিন গিয়া আল্লাহর দরবারে দাঁড়া যাইবে, মালিক রে, ওই মাদ্রাসাটার অনেক কাজও পূরণ ছিল, তোমার বান্দা আমার পূরণ করছে, আমার সুন্দর বানাইছে। আল্লাহ বসার কোনো ব্যবস্থা ছিল না, তোমার বান্দা বসার একটা ব্যবস্থা করে দিয়েছে। উপরের কোনো ছাউনি ছিল না, বৃষ্টি পড়তো টপ টপ করে, আল্লাহ ছাউনির ব্যবস্থা করে দিয়েছে। চতুর্দিকে কোনো ইমারত, চতুর্দিকে কোনো চতুর্দিকে কোনো বেষ্টনী ছিল না, আল্লাহ বেষ্টনীর ব্যবস্থা করে দিয়েছে। বাচ্চারা তোমার কোরআন পড়বে তোমার বান্দারা, আল্লাহ কোরআন পড়ার জন্য তাদের গরম লাগবো বিদায় ফ্যানের ব্যবস্থা করে দিয়েছে। এর মালিক ওই বুল্লার মানুষ, ওই বুল্লার মা, ওই বুল্লার বোন, ওই বুল্লার ভাই বাবারা, তারা এত কিছু পরিশ্রম করলো, এত কিছু দিল, আজকে হেরে তুমি জাহান্নামের টিকিট দিছো। আল্লাহ তাহলে তুমি এত ইজ্জত, এত সম্মান এবং এত সুনাম কেন তোমার কোরআনে বললা যে তোমার কোরআনের পাখিদের প্রতি, তোমার নবীর দ্বীনের প্রতি যারা নাকি হাত রাখবে তাদেরকে তুমি ইজ্জতওয়ালা সম্মানওয়ালা বানাইবা, জান্নাতি বানাইবা। আজকে কেন ওই লোকটারে তুমি বুল্লার লোকটারে কেন তুমি জাহান্নামে দিলা? আল্লাহ এটা তো তোমার কথা ছিল না। আল্লাহ নাও তোমার টিকিট নাও, আল্লাহ তুমি আমার জাহান্নামী বানানোর কথাই ছিল না। তর্ক করবে, সুবহানাল্লাহ বলে বুল্লার মানুষ, এরে বুল্লার বাবা, গিয়া তখন আপনি তর্ক করবেন বুকটা ফোলায়া, আল্লাহ আমি তোরে বানাইছি, তুই দিগন আমার সাথে তর্ক করো, সুবহানাল্লাহ। আ তর্ক করব বুল্লার ভাই, বুল্লার মা, বুল্লার বোন গিয়া তর্ক করবো, আল্লাহ জাহান্নাম দিলাইতা এমনই নি, আমার কি ডং পাইছো তুমি জাহান্নাম দিলাইতাই? আমি জাহান্নামে যাওয়ার জন্য তো ওই মাদ্রাসাটার মধ্যে সাহায্য করি নাই, জাহান্নামে যাওয়ার জন্য তো আমি ওই মাদ্রাসার ছাত্রকে আমি খাওয়াই নাই, জাহান্নামে যাওয়ার জন্য তো ওই মাদ্রাসার বাচ্চাকে রেওয়াল দেই নাই, জাহান্নামে যাওয়ার জন্য তো ওই মাদ্রাসার বাচ্চাকে আমি কোরআন কিনে দেই নাই, জাহান্নামে যাওয়ার জন্য তো এই এতিম বাচ্চাকে আমি পাঞ্জাবির ব্যবস্থা করে দেই নাই, তেল সাবানের ব্যবস্থা করে দেই নাই। আল্লাহ যদি জাহান্নামে তুমি আমার দিবাই তাহলে কেন আমার আশ্বাস দিস না দুনিয়ায়? আল্লাহ ফেরেশতারে ডাক দিয়া কয়, ফেরেশতা আমি কি কথা বলছিলাম? সুবহানাল্লাহ। মূলত আমার আল্লাহ ইজ্জত বাড়ানোর জন্য এমন একটা ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, রে ফেরেশতারা আমি কি ঠিকই কইছি? তো আল্লাহ তুমি তো আপনারে কইছি, এজন্য আপনার নবীর কাছে ওই নিয়ে গেছেন জিবরিল, আর আমার নবী সকলের কাছে প্রচার করছেন, তাহলে তো তারা তো ঠিকই কইছে। আমার আল্লাহ কই জাহান্নামের টিকিট দিয়া লাও। সুবহানাল্লাহ পড়বেন না। আমার আল্লাহ বলবেন বান্দারে জাহান্নামের টিকিটটা দেও। হে কইব না আল্লাহ দিতাম না। কয় এতক্ষণ কইলে জাহান্নামে যাইবে না, এই টিকিট তোরে কেন দিলাম, এখন কোসাবার দিবে না। কয় আল্লাহ কও কোন কারণে আমারে তুমি জাহান্নামের টিকিট দিয়া নিয়া যাইবাই, কি কারণে নিবাই? আল্লাহ কয় বান্দারে, আরে বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহর এই যে এমন একটি কোরআন যারা পড়েছিল, কোরআনের কোরআন যারা পড়েছিল ওই কোরআনের পাখিদেরকে তুমি সাহায্য করেছিলা, ঘরের একটা ব্যবস্থা করে দিয়েছিলা, খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছিলা। আমি আল্লাহ তো ওয়াদা করেছিলাম রে, যারা আমার ঘরের খাদেম হবে, যারা আমার কোরআনের খেদমত করবে, এই কোরআনের কারণে তাদেরকেও দামি বানাইমু। আমার কোরআন যারা পড়বে তাদেরকে তো জাহান্নামে দেওয়ার কথা নাই। বান্দা দে দে দে, জাহান্নামের টিকিট ফিরে দে, নে আমি আল্লাহ তোরে জান্নাতের টিকিট দিয়ে দিলাম। এরা বললার মানুষ, তাহলে ওই মাদ্রাসার প্রতি নজর রাখলে আপনাদের লাভ না ক্ষতি? লাভ। আমরা সকলেই কয়, সিগারেটের বাস্কর উপরে লেখা থাকে ধূমপান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। হ্যাঁ, আরো বেশি টানে, টানেনি, আরো বেশি টানে। জিগাইলাম ভাই, এটার মধ্যে লেখাও ক্ষতি, তুমি টানো কেন? ওইটার মজা আপনি যদি বুঝতেন তাহলে আপনি লেখার মান বুঝতেন। আমরা অনেক মানুষ আছি এমন, আমরা কি কই জানো? কই হুজুর, এটা আপনাদের সম্মানার্থে বুঝাইলাম। ও হুজুর, মাদ্রাসায় দান কইরা কি হইব, মাদ্রাসায় দিয়া কি হইব, ফরাইয়া কি হইব, এমন মূলত আসলে উনি দান করে, উনি যদি না দান করতো আজকে এই মিরানিয়া এই মিরানিয়া মাদ্রাসায় এত উন্নত হইতো না। যেমনই আপনারা উন্নত করছেন, দেখলাম একটু ভ্রমণ করলাম, দেখলাম চতুর্দিকে ছায়া, যেমনই করছেন আলহামদুলিল্লাহ, পুরি আলহামদুলিল্লাহ। এখন এটা আরো সুন্দর হয়তো আপনারা চাইনি। এখন যদি চাই খালি কথা বললে হবে না, দিতে হবে। তার মানে ওয়াজটা করতেছি কোনো কালেকশনের জন্য নয়, আপনাদেরকে বোঝানোর জন্য। মাদ্রাসা দিলেন ভালো, আজকে মাদ্রাসা আছে কালকে চলে যাইতো এমনটা নয়। এই প্রতিষ্ঠান মানে দায়েম কায়েম থাকা। তার মানে এখন খালি মাদ্রাসা দিলেই তো হবে না, যিনি পড়ায় হেরে কিছু দেওয়ার লাগবো নি, বউ বাচ্চা আসেনি। কয় হুজুর আপনারা মাদ্রাসায় পড়েন, আপনারা টেকা দিয়ে কি করতেন? হে যেমন মানুষ আপনারাও তো মানুষ, তার যেমন বিবি বাচ্চা আছে আপনারাও তো বিবি বাচ্চা আছে, সে যেমন খায় আপনারাও তো খায়। এই যে খানিটাই তো আসতো কোথা থেকে আপনারা না দিলে? এ মুসলমান বাবারা ভাইরা, জেনে রাখবেন, আপনার বাচ্চাকে এই মাদ্রাসায় পড়ান, এই আলেমে যে পড়ায় ওনার বড় দাম আছে। ওনার কেমন দাম রে? হাদিসে মুবারকের মধ্যে বলে, আমার আল্লাহ বলেন, ঘোষণা দেয় আমার নবী জানায় দে রে উম্মতের দল, জেনে নাও, যারা কোরআন পড়লো, যারা কোরআন পড়াইলো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তারা বড় দামি, তারা বড় শ্রেষ্ঠ হয়ে গেল। শুধু শ্রেষ্ঠ নাই রে, মৎস্যকুল পক্ষীকুল যত আঠারো হাজার মখলুকাত, আশি হাজার আলমের কুল কায়নাত সকল মাখলুক ওই আলেমের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এটা কি আমার গেছে?
আমার মুসলমান ভাইরা, এখানের মধ্যে যিনি হুজুর আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় ভাজন মহাব্বতের একজন বড় ভাই। আমি যখন ছোট ছিলাম উনি অনেক বড়, হেফজোখানায় একই ক্লাসের মধ্যে পড়ি। হেফজোখানায় তো আর ওয়ান টু থ্রি ফোর নাই, এক ক্লাস হয়। আমি তখন ছোট, ভাইয়ের হাতে দইরা দইরা মহব্বত কইরা ভালোবাসা লেখাপড়া, আমরা যতটুকু সহযোগিতা করছে করছে, আমরাও যতটুকু সম্মান দেওয়ার দিছি। হঠাৎ কইরা দেখা পরিচিত হয়েছে, নাহলে উনিও ওনারেও আমি চিনি না, আমারও উনি চিনে না। কত ছোট ছিলাম, আজকে আমি বয়ান করি জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় বয়ান করি, দাড়ি মুছুইটা গেছে, আমার চিনবে কেমনে? এই যে হুজুর মোহাব্বত করে আমাকে দাওয়াত করে আনলেন, ভালোবেসে দাওয়াত করে আনলেন। আমার একজন আছেন শ্বশুর আব্বা জনাব মোহাম্মদ রহিস আহমদ সাহেব, উনিও দাওয়াত করে আনছেন মোহাব্বত কইরা। তারা যে আমার দাওয়াত করলেন, এই যে দাওয়াত করলেন, আইসা যখন শুনলাম এখানের মধ্যে মাদ্রাসা, মূলত আমি জানি না এখানের মধ্যে মাদ্রাসা আছে। মাদ্রাসাতে গিয়া মনে মনে বড় দুঃখ লাগলো যে বুল্লার মানুষ কি করে, আবার মনে মনে আবার আনন্দ লাগলো, যদি বুল্লার মানুষ না ওই দিত তাহলে এত ছাত্র খায় কই? কথা বলেন ঠিক না? কই না, আস্তে আস্তে সবকিছু হইব, হট কইরা কোনো কিছু হইলে তাড়াতাড়ি আবার ভেঙে যাবে, আস্তে আস্তেই হোক। তবে আপনাদের দানের হাতটা বাড়ায় দিবেন। এই যে ও সৌন্দর্য মাদ্রাসাটাকে সুন্দরের ব্যবস্থা করবেন। সাপ্তাওয়ালা মাদ্রাসা এখনকার সাপ্তা চলেনি, এখন সুন্দর কইরা যদি সাত নাও দিতে পারেন, সুন্দর কইরা চারতলা কইরা সুন্দর কইরা একটা মাদ্রাসা তুলবেন, আল্লাহ দিব। আপনি দেখবেন একটা কালেকশন করলে ইসলামের বিষয় নিয়ে করবেন দশ টাকার উঠে তিরিশ টাকা, একটা এক্সাম্পল দিলাম। এই মাদ্রাসা ভাই আপনারা যদি মায়ার নজরে একটু নজর দেন তাহলে এই মাদ্রাসাতে দিন দিন কিন্তু আরো বড় উন্নত হবে। শুধু মাদ্রাসা ভাই নজর দিলে হবে না, তাহলে বিলিন যে বাচ্চারা আছে মা বাবা সাইরা, এখন মা বাবার কুলে থাকার যাদের কথা, এই মা বাবার সাইরা তারা আপনার মাদ্রাসার মধ্যে আসছে, এই জমিনের মধ্যে হাঁটে। এই জমিনটা বড় ভাগ্যবান, জমিনটা বড় ধন্য, কোরআনের পাখিদেরকে জমিনটা বহন করে। এরে মুসলমান, শুধু যে এই মাদ্রাসার প্রতি নজর দিবেন এমন নাই, ছাত্রদের প্রতি নজর দিবেন এমন নাই। হাফেজ সাহেব যিনি আছেন ওনারা মহাব্বত করবেন, ভালোবাসেন, ভালোবাসবেন, নজর দিবেন। আপনার বাচ্চাকে আপনি দেখতে আসেন, তখন হাফেজ সাহেবের জন্য নাস্তা বাবদ কিছু কমলা আপেল নিয়ে আসবেন। যদি আপনি ওনার প্রতি নজর দেন, আপনার ছেলের প্রতি কিন্তু উনি নজর দিব। কথা বলেন ঠিক না বেঠিক? আমার মুরব্বী বাবারা ভাইরা, বলতেছিলাম এখানের মধ্যে এমন একটা শিক্ষা দেওয়া হয় যে শিক্ষাটা বড় দামি, যেই শিক্ষাটা এমন তেমন কোনো শিক্ষা নাই। এই শিক্ষাটা কেমন শিক্ষা? কোরআন শিক্ষা। ওই কোরআনটা কোথা থেকে আসলো? কোরআনের বাড়ি কই? কোরআনের নাম কি? পরে কোরআন তোমাকে আমি প্রশ্ন করে, কোরআন দুনিয়ার জমিনে তুমি নেমে আসলা, কোথা থেকে তুমি আসলা? কোরআন কয় বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে জোরে বলা যাবে না আল্লাহু আকবার। এই যে এমন একটা কোরআন আপনি আমাকে পড়ার আল্লাহ সুযোগ করে দিলেন। শুধু কোরআন কি মুসলমানের লাগেনি না খালি আমরার লাগি, হুজুরের লাগেনি, আপনারা মুরব্বীর জন্য নেই, যুবক ভাইয়ের লাগেনি, মুসলমানের লাগি শুধু নয়, যুবকের জন্য শুধু নয়, আম্মার জন্য নয়, আব্বার জন্য নয়, মা বোনদের জন্য শুধু নয়, এটা কুল কায়নাত যা কিছু মানুষ আছে যারা আকলমন তাদের জন্য আসছে। ইয়াহুদি বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, নাসারা বলেন, সবার জন্য কোরআন আছে। আমার আল্লাহ বলেন হুদাল লিন্নাস, সবার জন্য এটা হেদায়েত, সবার জন্য হেদায়েত। কেউ বলতে পারবে না আমি মুসলমানের জন্য কোরআন আইছে, এই কথা কি কেউ বলতে পারবে নি? কেউ বলতে পারবে না। এই কোরআনটা হলো আপনি আমার সবার জন্য হিদায়ত। ওই কোরআনটা ছোট ছোট মাসুম বাচ্চারা যখন নাকি তিলাওয়াত করে নি, আহারে কত ভালো লাগে, কত মধুর লাগে। আপনি আমার বাংলাদেশ বড় ছোট একটা বাংলাদেশ, এই দেশটারে অনেক দেশেই কিন্তু চিনে না, কিন্তু কোরআন প্রতিযোগিতার কারণে বাংলাদেশটা বড় দামি হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ওই কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করিয়া একশো পাঁচটা, একশো দশটা, সত্তরটা, আশিটা রাষ্ট্রকে পিছনে ফেলায়। কথা বলেন ঠিক না বেঠিক? এক নম্বরে পুরস্কার নিয়ে আসে। এখন আপনার আর মনে মনে এমন ধারণা আসেনি যে আমরা বললাম মাদ্রাসা দিছি, এটা খালি চলতোই নি, না এখান থেকে ভালো ভালো হাফেজ সাহেব বের হইয়া যাইতো, এমন নিয়ত আসেনি? এমন নিয়ত আসেনি? হাত তোলা দিয়ে আমার আল্লাহকে দেখান, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, আল্লাহ তোমার কোরআনের পাখি হিসাবে সবাইকে কবুল করে নাও। আমার মুসলমান ভাইরা, অল্প সময় অল্প সময়ের ভিতরে আমার ওয়াজটা শেষ করে দিব, ভূমিকা ছাড়াই আমি ডাইরেক্ট আলোচনায় চলে গিয়েছিলাম। আমার মুসলমান ভাইরা রে, আমার আল্লাহ বলেন দুনিয়ার জমিনে যারা কোরআন পড়লো তাদেরকে ইজ্জতওয়ালা সম্মানওয়ালা আমি আল্লাহ যেমন বানাইলাম, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে ইজ্জতওয়ালা সম্মানওয়ালা বানাইব। এমন ইজ্জতওয়ালা সম্মানওয়ালা নাই। আমার আল্লাহ বলেন কাল কিয়ামতের ময়দানে যিনি হাফেজ হবেন, এই ওটা বসা।